জয় শিবশম্ভু। নমস্কার দর্শক বন্ধুগণ, আমরা আজকে আবারও একটা গুরুত্বপূর্ণ, হ্যাঁ আপনার রাশি ঠিকই দেখেছেন, মেষ রাশি, খুবই গুরুত্বপূর্ণ ভিডিও আপনার জন্য। আজকের ভিডিওতে বিস্তারিত আলোচনা করব মেষ রাশি জাতক জাতিকাদের এই যে জুলাই মাস যেটা শুরু হয়ে গেছে, এই জুলাই মাসে আপনাদের আর বাদবাকি যে দিন, এই 31 জুলাই পর্যন্ত আপনাদের দিন কেমন যেতে চলেছে প্রত্যেকটা বিষয় আমরা ডিটেলস আলোচনা করব। আপনাদের জন্য বেশ কিছু ভবিষ্যৎবাণী রয়েছে, কিছু আপনার জন্য পজিটিভ, কিছুটা নেগেটিভ রয়েছে। বেশিরভাগটা পজিটিভ, আপনার ভাগ্য বদলে যেতে পারে এই মাসে। এই জুলাই মাস আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ একটা মাস রয়েছে, এই আলোচনাটাও খুবই গুরুত্বপূর্ণ। তো চলুন ভিডিওতে আমরা বিস্তারিত আলোচনা করব। আপনি যদি মেষ রাশির জাতক জাতিকা হয়ে থাকেন অবশ্যই ভিডিওতে একটা লাইক করে দিন আর ভিডিও নিচে কমেন্ট করতে ভুলবেন না। হর হর মহাদেব। মহাদেবের কৃপাদৃষ্টি আপনার উপরে সর্বদা থাকবে। আপনাদের নবগ্রহের স্থিতি বেশ কিছুটা মোটামুটি ভালোই রয়েছে। আপনার একাদশ ঘরে রয়েছে শনিদেব, দ্বাদশ ঘরে রয়েছে রাহু, প্রথম ঘরে রয়েছে আপনার রাশির অধিপতি মঙ্গল, দ্বিতীয় ঘরে রয়েছে দেবগুরু বৃহস্পতি, আপনার তৃতীয় ঘরে রয়েছে সূর্য এবং শুক্র, চতুর্থ ঘরে রয়েছে বুধ এবং আপনার ষষ্ঠ ঘরে রয়েছে কেতু। তো এমন পরিস্থিতিতে আপনারা কি কি ফল পেতে পারেন? এর মধ্যে কিছু চার রাশি রাশি পরিবর্তন করবে গ্রহ, চারটি গ্রহ রাশি পরিবর্তন করবে, যার ফলেও বেশ কিছুটা এফেক্টেড হবে। প্রথমত আপনাদের আলোচনা করে দিচ্ছি স্বাস্থ্য। প্রত্যেকটা বিষয় আলোচনা করবো আপনাদের স্বাস্থ্য জীবন, অর্থ জীবন, পারিবারিক, আপনার পড়াশোনা, প্রেম, ব্যবসা, কেরিয়ার, ভাগ্য, প্রত্যেকটা বিষয় ডিটেলস আলোচনা করব। স্বাস্থ্য যেটা লক্ষ্য করা যাচ্ছে এই মাসে আপনার নিজের রাশি উপস্থিত রয়েছে, নিজের রাশিতেই মঙ্গল উপস্থিত রয়েছে, অতএব স্বাস্থ্য নিয়ে তেমন কোনো বিষয় নেই, স্বাস্থ্য নিয়ে কোনো টেনশনের কোনো কারণ নেই। তবে যেহেতু আপনার ষষ্ঠ ঘরে রয়েছে, মাঝে মধ্যে আপনাকে একটুখানি মানে অসন্তুষ্টি দিবে। আপনি কোনোভাবেই মানে কোনো কিছু নেই অথচ আপনি একটুখানি ভালো লাগছে না, শরীর খারাপের মতো মনে হচ্ছে, এরকম ব্যাপার হতে পারে। আর আপনাদের রাহু 12 হাউসে রয়েছে, অতএব আপনাকে একটু হসপিটাল ট্রাভেল করতে হতে পারে, ধ্যান রাখবেন। স্বাস্থ্য নিয়ে তেমন কোনো সমস্যা নেই, স্বাস্থ্য আপনাদের যথেষ্ট পরিমাণ ভালো রয়েছে। স্বাস্থ্য নিয়ে কোনো রকম, যারা বরং অসুস্থ ছিলেন তাদের স্বাস্থ্যের উন্নতি এবার কিন্তু আসার সম্ভাবনা লক্ষ্য করা যাবে। পরবর্তী যে ভবিষ্যৎ যেটা রয়েছে, আপনাদের আর্থিক পরিস্থিতি কেমন যাবে? আপনার বৃহস্পতি যেখানে রয়েছে অর্থের ঘরে, অতএব আপনার অর্থ নিয়ে তেমন কোনো ব্যাপার নাই, আপনাদের অর্থ যে কোনো দিক দিয়েও আসার সম্ভাবনা থাকবে, আপনার ব্যাংক ব্যালেন্স বাড়তে থাকবে। শনিদেব সেখানে আপনার একাদশ ঘরে রয়েছে, লাভের ঘরে রয়েছে, তারপরে আবার বক্রী অবস্থা হয়ে গেছে। এখন বক্রী অবস্থা হওয়ার জন্য কিন্তু দশম ঘরেরও ফল দিচ্ছে। আমরা কিন্তু অলরেডি একটা ভিডিও বানিয়ে দিচ্ছি, শনিদেবের বক্রী হওয়ার পরে আপনারা কী কী সুবিধা পেতে পারেন বা কী কী অসুবিধা হতে পারে আপনারা দেখতে পারেন। যেটা ঘটনা হচ্ছে, আপনার আর্থিক পরিস্থিতি যদি কোনো রকম সমস্যা চলছিল, এবার সেটা কিন্তু খুব শীঘ্রই মিটে যাওয়ার সম্ভাবনা রয়েছে। আর্থিক দিক দিয়ে আপনি অনেকটাই লাভবান হচ্ছেন। আর্থিক ব্যাপারে কোনো রকম টেনশন নেওয়ার কিছু নেই, আপনাদের জন্য সময়কালটা বেশ দারুণ যাচ্ছে।
পরবর্তী যে বিষয় আলোচনা করব, আপনাদের পরিশ্রম অনেক বেশি থাকবে এই মাসে। আপনার সাহস, পরাক্রমটা আপনার খুব ভালো থাকবে। আপনি যে জায়গাটায় থাকবেন আপনার কাজের এনার্জি লেভেলটা খুব ভালো, আপনি বেশ একটা টিম লিড করছেন এরকম একটা বিষয় রয়েছে। এমনকি যারা কোনো উচ্চ পদে রয়েছেন, উচ্চ যারা ব্যক্তি রয়েছেন, তাদের ক্ষেত্রে আজকের দিনটি মানে এই মাসটা কিন্তু খুব ভালো যেতে চলেছে। অতএব আপনাদের জন্য সময়কালটা খুব ভালো। আপনাদের ছোটোখাটো কোনো স্বপ্ন পূরণ হতে চলেছে। পরবর্তী ভবিষ্যৎবাণী হয় আপনার কোনো গাড়ি কেনা হতে পারে, জমি জায়গা কেনাকাটা হতে পারে, এমনকি আপনার মায়ের শরীর খারাপ যদি ছিল সে জায়গাটাও কিন্তু ধীরে ধীরে এবারে আপনারা পজিটিভ রেজাল্ট পেতে চলেছেন। অতএব সেই জায়গাটাও আপনাদের জন্য সময়কালটা খুব ভালো যেতে চলেছে। অতএব এই মাসে আপনাদের জন্য খুবই ভালো সময় যেতে চলেছে। আপনাদের যেটা গুরুত্ব রাখতে হবে এর পরবর্তী যে ভবিষ্যৎবাণী, আপনাদের পড়াশোনার ক্ষেত্রে আপনাদের মনোযোগ একটু কম হতে পারে। কখনো কখনো আপনার পড়াশোনা থেকে মন উঠে গিয়ে অন্য জিনিসের প্রতি চলে যেতে পারে। গেম খেলা, মোবাইল দেখা বা ঘুরতে যাওয়া, অনলাইন জিনিসের প্রতি আপনাদের মনোযোগ কিন্তু চলে যাচ্ছে, এটা কিন্তু খেয়াল রাখবেন। তবে এখানে একটা কথা বলে রাখি, যারা অনলাইন বিশেষ কাজ করেন, অনলাইন রিলেটেড কোনো রকম কাজ করেন বা যারা ছোটোখাটো ট্রাভেলের চেষ্টা করছিলেন, তাদের ক্ষেত্রে কিন্তু সেটা হওয়ার সম্ভাবনা থাকবে, বেশ ভালো রয়েছে। অনলাইন বিশেষ কাজে ইনকাম ভালো থাকবে, স্মল ট্রাভেল হওয়ার সম্ভাবনা খুব ভালো রয়েছে। আচ্ছা, এরপরে পরবর্তী যেটা রয়েছে, আপনাদের প্রেম জীবন কেমন যাবে? প্রেমের ক্ষেত্র ও সেম, মানে কি খুব একটা ভালো কিন্তু নয়। প্রেমের ক্ষেত্রে কিছুটা দ্বন্দ্ব, ঝগড়া, বিবাদ কিন্তু লেগে থাকতে পারে। এটা একটু আপনারা খেয়াল রাখবেন। প্রেমের বিষয়টা যতটা আপনি আশা করছেন ততটাও কিন্তু ভালো যাবে না। ছোট ছোট বিষয়ে রাগ অভিমান হতে পারে। না, এই নয় যে বিচ্ছেদ হয়ে যাবে, ব্রেকআপ হয়ে যাবে, এমনটা কিন্তু নয়। তবে ঝগড়ার পরিমাণটা বেড়ে যাবে, আপনাদের ভিতরে আন্ডারস্ট্যান্ডিং লেভেলটা একটু কম হতে পারে, কনফিউশন বেশি আসবে আপনাদের ভিতরে, আপনার পার্টনার আপনাকে সন্দেহ করতে পারে ছোট ছোট বিষয়ে, এরকম কিছু সমস্যা কিন্তু পড়তে পারেন। তো খেয়াল রাখবেন। আর আপনারা কোনো রকমের ধার বাকি নেওয়া থেকে বিরত থাকবেন। আপনাদের আর্থিক স্থিতি আপাতত তো ঠিকঠাকই রয়েছে, চেষ্টা করবেন আপনার নিজস্ব ব্যালেন্স দিয়ে সব কিছু করার, লোন বা ধার বাকি করা থেকে আপনারা বিরত থাকবেন। তবে হ্যাঁ, এটা কিন্তু বাস্তব যে যারা লোন নেওয়ার জন্য চেষ্টা করছেন তাদের ক্ষেত্রে কিন্তু সুযোগটা ভালো তৈরি হয়ে যাবে। তবে আপনাকে সেটা ভেবে দেখতে হবে যে কি আপনার লোন নেওয়াটা জরুরি কিনা। রাশির যে গোচর অনুপাতে যেটা লক্ষ্য করা যাচ্ছে, আপনার লোন নেওয়াটা খুব একটা লাভদায়ক হবে না, তো ধ্যান রাখবেন। বিবাহ সম্পর্ক আপাতত ঠিকঠাকই রয়েছে, বিবাহ জীবনে তেমন কোনো বিশেষ প্রভাব নেই বা বিশেষ কোনো পরিবর্তন ঘটবে না। তবে আপনার মধ্যে রাগ জেদটা থাকায় আপনার মধ্যে যখন তখন একটুখানি আপনাদের ভিতরে একটু রাগ অভিমানের বিষয়টা লক্ষ্য করা যেতে পারে।
এটা একটু ধ্যান রাখবেন। আপনাদের পার্টনারের স্বাস্থ্যের প্রতি ধ্যান রাখবেন, এমনকি আপনার পার্টনার আপনার উপরে রেগে যেতে পারে, এই বিষয়গুলো থাকতে পারে, এগুলো আপনারা ধ্যান রাখবেন। আর তেমন কোনো সম্ভাবনা নেই। আপনারা যারা ব্যবসা করেন তাদের ক্ষেত্রে আজকে ব্যবসায় বিশেষ লাভবান হওয়ার সুযোগ রয়েছে। ব্যবসার জায়গায় সফলতা খুব ভালো থাকবে। ব্যবসা নিয়ে আপনাকে কোনো রকম চিন্তা করতে হবে না। তবে হ্যাঁ, ব্যবসাটা খুব ভালো যাবে কবে থেকে বলুন তো? মাসের 15 তারিখ খানিক পরে আপনাদের ব্যবসা ভালো যাওয়ার সম্ভাবনা থাকবে। অতএব আপনি যদি ব্যবসায় যা কিছু করতে চান 15 তারিখের পরে করার চেষ্টা করবেন, ভালো ফল পেয়ে যাবেন। আপনাদের পরবর্তী যে ভবিষ্যৎবাণী রয়েছে, আপনাদের ভাগ্য কেমন যাবে তারপরে আলোচনা করব কেরিয়ার কেমন যাবে। ব্যবসা ক্ষেত্রে বললাম লাভবান সুযোগ থাকবে। বুধের পজিশন মোটামুটি ভালো রয়েছে, ব্যবসা ভালো যাচ্ছে, পরবর্তী সময়েও আরও খুব ভালো যাবে। শনিদেব মোটামুটি লাভের স্থানে রয়েছে, আপনার দ্বাদশ ঘরে বক্রি ফল দেবে, অতএব আপনার সেটা নিয়ে কোনো চিন্তা করতে হবে না। আপনাদের আর্থিক স্থিতি, ব্যবসা ক্ষেত্র ভালো যাবে। আজকের পর থেকে আপনাদের ভাগ্য ভালো সহায়তা রয়েছে। আপনার যে বৃহস্পতি আপনার কিন্তু আপনার এখন অর্থের ঘরে রয়েছে, ভাগ্যের অধিপতি হয়ে এখন অর্থের ঘরে রয়েছে, অতএব আপনার ভাগ্য আপনাকে পূর্ণ সহায়তা দিচ্ছে। ভাগ্য সাপোর্ট আপনি খুব ভালো পাবেন। ভাগ্য রিলেটেড যা কিছু করার আপনারা করতে পারেন। এই মাস আপনার জন্য দারুণ যাচ্ছে। অতএব ভাগ্য রিলেটেড যদি কোনো মনে প্রশ্ন রয়েছে সেটা প্রশ্ন দূর করে দিন। ভাগ্য রিলেটেড যা কিছু করার একেবারে করে ফেলুন, সময়টা বেশ দারুণ যাচ্ছে। ইনভেস্টমেন্ট বলুন, পারচেস বলুন, সেলস বলুন, নতুন প্রপার্টি কেনা বলুন বা প্রপার্টি বিক্রি করা বলুন, সব ক্ষেত্রেই আপনার কিন্তু বেশ ভালো যাচ্ছে। ধর্মীয় যাত্রা আপনার হতে পারে, ধর্মীয় ক্ষেত্রে আপনার মনোযোগ বাড়ছে। পিতার সঙ্গে আপনার সম্পর্ক খুব ভালো হবে। তবে একটা বিষয় খেয়াল রাখবেন, যতটা সম্ভব আপনার পিতার সঙ্গে ঝগড়াঝাটি করা থেকে বিরত থাকুন, এটাই আপনার জন্য বেশ ভালো হবে পুরো মাস। এমনকি শনিদেবের যে বক্রি চলছে যতদিন পর্যন্ত, ততদিন পর্যন্ত আপনারা পিতার সঙ্গে কোনোভাবে তর্ক থেকে একদমই বিরত থাকবেন, যেটা জরুরি রয়েছে। আপনার কেরিয়ার কেমন যাবে? কেরিয়ার নিয়ে যদি কোনো প্রশ্ন রয়েছে সেটাও পজিটিভ। আপনাদের কিন্তু কেরিয়ার ক্ষেত্রে খুব ভালো যাচ্ছে। কেরিয়ার ক্ষেত্রে ভালো পরিবর্তন চাইলে করতে পারেন, ভালো কাজের সুযোগ থাকবে। কেরিয়ারে আপনার যদি কোনো কাজ বাকি ছিল, কোনো কিছু করার নিয়ে আপনার আফসোস ছিল মনে, সেগুলো আপনারা পূরণ করে নিতে পারবেন। কেরিয়ারের দিক দিয়ে ভালো সফলতার একটা নতুন মোড় আসতে পারে। অবশ্যই আপনি আপনার কেরিয়ারে যদি কোনো রকম করতে চান কিছু ভালো কিছু বা পরিবর্তন, তো সেক্ষেত্রে সুযোগ সময়টা খুব ভালো যাচ্ছে। অতএব আপনি কেরিয়ার দিক দিয়ে বেশ লাভবান হচ্ছেন। শনিদেবের কৃপা আপনার উপরে সর্বদা রয়েছে, তো এটা একটু খেয়াল রাখুন। বেশ আপনাদের মেষ রাশি জাতক জাতিকাদের জন্য সময়কালটা খুবই ভালো যাচ্ছে।
আপনাদের যে কয়েকটা নেগেটিভিটি রয়েছে এগুলো কম করতে শনিদেবের মন্ত্র জপ করতে পারেন, প্রত্যেক দিন হনুমান চল্লিশা পাঠ করবেন, আর আপনি অবশ্যই সূর্যদেবকে জল দান করবেন, এটা কিন্তু জরুরি রয়েছে। বেশ, আর ওভারঅল আপনাদের খুব ভালো যাবে, আপনারা ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। আপনাদের জন্য জুলাই মাস ভালো কাটুক, আপনি ভালো থাকুন।